দর্শক, বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র করছে ভারত, এটা আপনারা হয়তো আগে থেকেই জানেন। শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যাওয়ার পর ভারতীয় গোয়েন্দা সংস্থার যে র আছে, র কি পরিকল্পনা করছে সেই বিষয়টি the Asia মিররের কয়েক দিনের গবেষণায় উঠে এসেছে ভয়ঙ্কর সব তথ্য। এই ভয়ঙ্কর তথ্যগুলি দেখলে আপনার হয়তো গায়ের লোম দাঁড়িয়ে যাবে, এত ভয়ঙ্কর তথ্য বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশকে নিয়ে খুবই ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে ভারতীয় র এবং আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা। সেই বিষয়গুলি কি এই the Asia মিররের গবেষণা এবং অনুসন্ধানে উঠে এসেছে, সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। দিল্লিতে কর্মরত একজন বাঙালি সাংবাদিক the mirror Asia নজর রাখছে হাসিনা ও ভারতের পরবর্তী পরিকল্পনার দিকে। এজন্য বাংলাদেশের উপর নজর রাখেন এমন দুই সাংবাদিক, প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তার, দুইজন থিঙ্ক ট্যাঙ্কের গবেষক ও সিক্রেট সার্ভিসের একজনের সাথে কথা বলেছে the Asia mirror. 16 July যখন হাসিনা সরকার শিক্ষার্থীদের দেখা মাত্র গুলির নির্দেশ দেয়, তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে চলে যায়। দর্শক, আপনারা জানেন যে প্রথম যখন কারফিউ জারি করা হলো প্রথমবার, তখন কথা এখানে বলা হচ্ছে। পরবর্তীতে শেখ হাসিনার বিশেষ অনুরোধ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টার সরাসরি তদারকিতে বাংলাদেশে র এর প্রশিক্ষণপ্রাপ্ত, মানে ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রশিক্ষণপ্রাপ্ত 400 জন কর্মকর্তা ঢাকায় আসেন। তখন কিন্তু শেখ হাসিনা সরকার ক্ষমতায়। 16 জুলাইয়ের পরের ঘটনা এখানে বলা হচ্ছে। তাদের ভাষায় আন্দোলন কাশ্মীরি কায়দায় দমন করে তা দিল্লি ফেরেন 28 জুলাই। মানে যে 400 জন কর্মকর্তা বাংলাদেশে আসছিল, ঢাকায় আসছিল, তারা কাশ্মীরে 2019 সালে যখন কাশ্মীরের যে এক্সট্রা যে সুবিধাগুলি ছিল সেগুলি বাতিল করে দিয়ে কাশ্মীরকে কেন্দ্রীয় শাসনে নিয়ে আসে, তখন কিন্তু কাশ্মীরে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেখানে প্রচুর পরিমাণে সেনা মোতায়েন করা হয়েছিল। তো সেই কায়দায় বাংলাদেশে একেবারে সেই কৌশলে বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণে নেয় এবং হাসিনা সরকারের নিয়ন্ত্রণে নেওয়ার পর এই প্রশিক্ষণপ্রাপ্ত 400 কর্মকর্তা আবার ভারতে চলে যায় 28 জুলাইতে এটা। কিন্তু পরবর্তী পরিস্থিতি নিয়ে র ওয়াকিবহাল ছিল না। 28 জুলাইয়ের পরে কি ঘটতে পারে সেই বিষয়টি র ততটা গুরুত্ব দেয় নাই বা তারা বুঝতে পারছিল না, সেটাই বলা হয়েছে এখানে। তাদের ভাষায় তারা সিআইএর কৌশলের কাছে হেরে যান। তো 5 আগস্টে কি ঘটবে সেই বিষয়টি তারা হেরে যায় সিআইএর কাছে আর কি, সেটা বলছে। যদিও 5 আগস্ট শেখ হাসিনা দিল্লি চলে যাওয়ার সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়। 2 আগস্ট প্ল্যান সি এর অংশ হিসেবে এই পরিকল্পনা করে রাখে শেখ হাসিনা ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। মানে তারা যে ভারতে পালিয়ে যাবে শেখ হাসিনা, যদি পরিস্থিতি খারাপের দিকে চলে যায়, সেই বিষয়টা প্ল্যান সিতে ছিল। উল্লেখ্য, ভারত দক্ষিণ এশিয়াকে তার নিরাপত্তা সংশ্লিষ্ট অঞ্চল হিসেবে দেখে, ফলে এসব দেশের ব্যাপারে নিরাপত্তা উপদেষ্টার একটা হস্তক্ষেপ থাকে। মানে ভারতের পার্শ্ববর্তী যে দেশগুলি, এই দেশগুলিতে ভারতের নিরাপত্তার একটা হস্তক্ষেপ আছে, যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান, তারপরে মায়ানমার, পার্শ্ববর্তী যে দেশগুলি, এই দেশগুলিতে ভারতের একটা নিরাপত্তার হস্তক্ষেপ আছে, সেটা এখানে বলা হয়েছে। 5 আগস্টের পর 10 আগস্ট সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে একটি প্রতি বিপ্লব করার পরিকল্পনা করে। আপনারা জানেন যে 5 আগস্টের পরে সারা দেশের হিন্দুরা কিন্তু ঢাকায় শাহবাগে বড় ধরনের একটা সমাবেশ করেছিল এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিন্দুরা কিন্তু মাঠে নেমে গিয়েছিল। আর হিন্দুদের পিছনে ছিল কিন্তু এখানে ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগ। তো এইখানে একটা প্রতি বিপ্লব ঘটানোর একটা পরিকল্পনা ছিল, সেটা এখানে তুলে ধরা হয়েছে। তারপরে বলা হয়েছে তার জন্য বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিক সেদিন ঢাকায় উপস্থিত ছিলেন। 10 তারিখে যে ঢাকায় হিন্দুদের যে সমাবেশটা ছিল, ওই দিনকে ভারতের প্রচুর সাংবাদিক বাংলাদেশে ঢাকায় ছিল। সেটি ব্যর্থ হলে দ্বিতীয় কু করার পরিকল্পনা করা হয় 15 আগস্ট। আপনারা জানেন যে 15 আগস্ট সারা দেশ থেকে ঢাকার 32 নম্বরে যাওয়ার জন্য শেখ হাসিনার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেটাও ব্যর্থ হয়। তবে সম্প্রতি দেশে যে আনসার বিদ্রোহ পরিকল্পনা হয় তা আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিষয়। সম্প্রতি যে আনসার বিদ্রোহের একটা ঘটনা ঘটতে গিয়েছিল সেটা মূলত রর কোনো হাত ছিল না, অর্থাৎ ভারতীয় গোয়েন্দা সংস্থার কোনো হাত ছিল না, এটা সম্পূর্ণ আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিষয় ছিল। বাংলাদেশের যে আওয়ামী লীগের লিডাররা ছিল তারাই এটা মূলত করার চেষ্টা করছে এবং আপনারা জানেন যে আনসারদের যারা নেতৃত্ব দিয়েছে তারা আওয়ামী লীগের বিভিন্ন লিডার। পরবর্তীতে এই সংবাদগুলি আমাদের সামনে এসেছে। তার সাথে র এর কোনো সংশ্লিষ্ট খুঁজে পায়নি the Asia mirror. তারপরে বলা হয়েছে ভারতীয় পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গেল এক সপ্তাহ ধরে অনুসন্ধান করেছে the Asia mirror. সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসিক ভবনে স্থানান্তরিত করা হয়েছে। তবে অন্য একটি সূত্র বলছে হাসিনা বর্তমান ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর সুরক্ষিত একটি ভবনে থাকছেন। অতি সম্প্রতি ভারতের ডজন খানেক হাই প্রোফাইল মিটিং হয়েছে তার সাথে, মানে শেখ হাসিনার সাথে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার প্রধান নিজে শেখ হাসিনার দেখভাল করছেন এবং তার সাথে প্রায়ই বৈঠক করছেন। এটা তো আপনারা বুঝছেন, গোয়েন্দা রয়ার প্রধান সরাসরি শেখ হাসিনার সাথে বৈঠক করছে কয়েক দফা, সেটা এখানে বলা হয়েছে। মনোবল ফিরিয়ে আনার জন্য হাসিনার সাথে নিয়মিত সাক্ষাৎ করছে তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। The mirror Asia নজর রাখছে হাসিনা ও ভারতের পরবর্তী পরিকল্পনার দিকে। এজন্য বাংলাদেশের উপর নজর রাখেন এমন দুই সাংবাদিক, প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তার, দুইজন থিঙ্ক ট্যাঙ্কের গবেষক ও সিক্রেট সার্ভিসের একজনের সাথে কথা বলেছে the Asia mirror. জানা গেছে, ভারত এই মুহূর্তে দুই নৌকায় পা রেখে চলতে চায়। প্রথমত, ঢাকায় নতুন সরকার ও আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারি করা হচ্ছে। অন্যদিকে বিএনপি জাতীয় পার্টির সাথে যোগাযোগ রক্ষা করার জন্য কূটনীতিকদের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটি সূত্র বলছে, তারা জামাতে ইসলামের সাথেও আলোচনা করতে রাজি, তবে জামাতের জন্য আলোচনার দরজা খুলতে চায় না তারা। জামাতের জন্য আলোচনার দরজা খুলবে না ভারত, জানালা খুলতে চায়, মানে তারা পাশ দিয়ে আলোচনা করতে চায়, এমন কিছু একটা বোঝানো হয়েছে এই সংবাদের কথা আর কি, যেমনটা বলছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তা। তারপর বলা হয়েছে, জানা গেছে আপাতত দুটি প্রজেক্ট দেওয়া হয়েছে। প্রথম প্রজেক্ট 1 সেপ্টেম্বর থেকে 30 নভেম্বর, 2 মাস। ডাক্তার ইউনূস সরকারের উপর ভর করছে শিবির, হেফাজত ও হিজবুত তাহরির বামপন্থীদের মাধ্যমে এই বয়ান হাজির করানো। বামপন্থী যেই জোটগুলি বাংলাদেশে আছে তাদের মাধ্যমে কিছু একটা আমাদের দেশে প্রকাশ করতে চায়, সেটা হচ্ছে ইউনূস সরকারের উপরে ছাত্র শিবির, হেফাজত, হিজবুত তাহরির এরা ভর করছে। এই কথাগুলি বাংলাদেশের মানুষের মধ্যে প্রচুরভাবে প্রচার করতে চায়। কাদের মাধ্যমে? বামদের মাধ্যমে, বামপন্থীদের মাধ্যমে। এটা করতে চায় কারা? ভারতীয় গোয়েন্দা সংস্থা। সেই সাথে হেফাজত ইসলামের একটি অংশ, যার সাথে র এর দীর্ঘদিনের যোগাযোগ। হেফাজতে ইসলামের একটা অংশের সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর যোগাযোগ আছে, কিন্তু এটা হিডেন ভাবে যোগাযোগ। সরাসরি তারা যে রয়ের গোয়েন্দা সংস্থা, এটা হয়তো হেফাজতে ইসলাম জানে না বা জানার কথাও না। তাদের বোঝানো হচ্ছে ডাক্তার ইউনূস সুদখোর, তিনি মার্কিন এজেন্ট, কোনোভাবে একজন ভালো মুসলিম না। বেশ কিছুদিন গেলে এই সরকার সমকামীদের অধিকারকে স্বীকৃতি দিতে পারে। এই গ্রুপ জামাতের সাথে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্য না যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এই হেফাজতে ইসলামের এই গ্রুপটা আবার জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হবে না। আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিতে অলরেডি একটা ট্রেন্ডিং আলোচনা চলে আসছে, সেটা হচ্ছে বাংলাদেশের হুজুরদের যে দলগুলি আছে, খিলাফত মজলিস, খিলাফত আন্দোলন, তারপরে আরও যে সংগঠনগুলি আছে, তারা কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হওয়ার একটা আলোচনার অলরেডি শুরু করেছে বা আলোচনা চলমান আছে। এটা নিয়ে কিন্তু ট্রেন্ডিং আলোচনা চলমান, আপনারা জানেন যে এটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা চলমান আছে। তো এই যে হেফাজতের ইসলামের একটা গ্রুপ, মানে হেফাজত ইসলাম তো কয়েকটা দল ভাগ ভাগ হয়ে গেছে, তাদের মধ্যে একটা গ্রুপ কোনোভাবেই জামাতে ইসলামের সাথেও ঐক্য করবে না, কারণ তাদের পিছন থেকে রয়ের এজেন্টরা বিভিন্নভাবে তাদেরকে পিছু সরায় রাখার চেষ্টা করতেছে। সেটা এই লাইনটাতে বলা হয়েছে। তারপরে কি বলা হয়েছে, তবে মিশন থেকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহরির সংশ্লিষ্টতা, তাদের ভাবাদর্শ নিয়ে একটি ভয় তৈরি করার দিকে। এই মিশনটা হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থার মিশন। ভারতীয় গোয়েন্দা সংস্থার মিশন কি করতেছে সেটা এখানে বলা হয়েছে। The mirror Asia জানতে পেরেছে ইতিমধ্যে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্রনেতার সাথে পশ্চিম বাংলায় দিল্লিতে কর্মরত একজন সাংবাদিক দীর্ঘক্ষণ আলাপ করেছেন, তাদের সাথে ভবিষ্যতে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে এর মধ্যে একটি উপ গ্রুপ বা কমিটি করা হয়েছে। সাম্প্রতিক চিকেন নেক তো হয়তো আপনারা জানেন, শিলিগুড়ি করিডোর, যেটা ভারতের পশ্চিম থেকে পূর্ব দিকে যাওয়ার যে লাইনটা, শিলিগুড়ি করিডোরকে চিকেন নেক বলা হয়। সম্প্রতি চিকেন নেক নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহর মন্তব্য ও সেভেন সিস্টার নিয়ে সমন্বয়কদের কারো কারো বক্তব্যকেও আমলে নিয়েছে বাংলাদেশ নিয়ে গঠিত গোয়েন্দা উপ টিম। তাদের প্রত্যেকের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি ও ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর 2 এর টেবিলে দেওয়া হচ্ছে। ভিক্টর 2 হলো রয়ের একটি প্রোটোকল, যার কাছে বাংলাদেশ সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বাংলাদেশের যে সমন্বয়করা আছেন তারা যে সমস্ত স্ট্যাটাসগুলি ফেসবুকে দেয় বা তারা যে বক্তব্যগুলি দেয় নিউজ আকারে মিডিয়াতে আসে, এইগুলিকে ইংলিশে করে এবং বাংলায় করে এই ভিক্টর টুর কাছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের দ্বিতীয় আরেকটা টিম, তাদের কাছে পাঠানো হচ্ছে। অন্যদিকে আন্দোলনকারী সমন্বয়কদের নিয়ে ও তাদের আদর্শিক ধারণা নিয়ে দিল্লির দুটি ও আসামের একটি থিঙ্ক ট্যাঙ্ক গত 20 দিন ধরে গবেষণা করছে। তিনটি সংস্থার রিপোর্ট বলছে, সমন্বয়করা যে দল গঠন করতে যাবে তা হবে একটি ভারত বিরোধী রাজনৈতিক দল। সমন্বয়করা কিন্তু অলরেডি একটা রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা করছে। বামপন্থী বৈপ্লবিক ধারণা তারা পোষণ করলেও তাদের সাথে ধর্মের বিরোধ থাকবে না। এই আদর্শের ফলে মূলত দেশের বামপন্থীদের রাজনৈতিক স্পেস একেবারে শূন্য হয়ে যাবে বলে মনে করছে গবেষকরা। ফলে তারা বামদের সাথে তরুণদের একটা দ্বন্দ্ব তৈরি হবে বলে ধারণা করছেন। সে চিন্তা থেকেই বামপন্থী ছাত্রনেতাদের সাথে যোগাযোগ করছে র। এছাড়া সাম্প্রতিক হয়ে যাওয়া গণ অভ্যুত্থানকে তারা একটি দার্শনিক ও ঐতিহাসিক ভিত্তি দিতে চাইলে বাংলাদেশের জাতীয় ইতিহাসে মুক্তিযুদ্ধের একচ্ছত্র বয়ান ক্ষুণ্ণ হবে বলে মনে করছেন। এই গণ অভ্যুত্থানের চেতনাকে বৃহত্তর পরিসরে গ্রহণ করা হলে র এর দ্বিতীয় পরিকল্পনা রিসেটেল আওয়ামী লীগ 2025 ও খুব কঠিন হয়ে যাবে। রয়ের যে পরিকল্পনা সেটা কঠিন হয়ে যাবে, এটা এখানে বলা হচ্ছে। দিল্লি ভিত্তিক একজন বাংলাদেশ গবেষক the mirror এশিয়াকে বলেছেন, হাসিনার অসাধারণ ক্ষমতা আছে কাম ব্যাক করার, হাসিনার যে ফিরে আসার ক্ষমতা আছে এখানে বলা হয়েছে। তিনি 81-তে 96-তে কাম ব্যাক করেছেন, তার মানে 81 সালে 96 সালে হাসিনা ফিরে আসছে সেটা বলছে। 2004 সালে গ্রেনেড হামলা থেকে বেঁচে গিয়েছেন। 2004 সালে একটা জনসভায় গ্রেনেড হামলা হয়েছিল, সেই গ্রেনেড হামলা থেকে হাসিনা বেঁচে গিয়েছে এটাই বলা হয়েছে। 2009 সালে অপ্রতিরোধ্যভাবে ফিরে এসেছেন। আমি মনে করি হাসিনা ফিরতে পারবেন আবার। তিনি হয়তো দিল্লি থেকে দল পরিচালনা করবেন, কিন্তু তার দল ফিরতে পারবে, তবে সেখানে সংকট হবে। গণ অভ্যুত্থানের ইতিহাসকে জাতীয় ইতিহাস সাহিত্যকর্মের অংশ করে একটি আদর্শিক ভিত্তি তৈরি করলে। তাই আমরা ছাত্রদের বেশি সময় দিতে চাই না। ভারত মনে করছে বিএনপির আমলে বরং আওয়ামী লীগ বেশিরভাগ নিরাপত্তা থাকবে। বিএনপি নানা সংকট সামনে চলে আসলে, বিএনপি জামাতের দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হলে আওয়ামী লীগ একটা পলিটিক্যাল স্পেস পেতে পারে। তারপরে বলা হচ্ছে ভেঙে গেছে, বিএনপি এক্ষেত্রে ভারতকে সহযোগিতা করবে না। নতুন রাজনৈতিক দল হবে অনেক বেশি তরুণ নির্ভর, তারা কূটনীতির চেয়ে রাজনৈতিক ভাষায় বেশি কথা বলবেন, এমনকি তাদের কিছু সিদ্ধান্ত সেভেন সিস্টার নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে বলে আমরা মনে করছি। ফলে এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হলো তরুণদের কোনো দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে নভেম্বরের মধ্যে হিজবুত তাহরির ও শিবির প্রভাবিত সরকার বলে একটা অস্থিরতা তৈরি করা। অন্যদিকে নির্বাচনের পরিবেশের কথা বলে আগামী 6 মাসের মধ্যে আওয়ামী লীগকে প্রকাশ্যে রাজনীতিতে নিয়ে আসা, যেমনটা the mirror Asia সপ্তাহ ধরে চলা অনুসন্ধানে উঠে এসেছে। এই তথ্যগুলি কিন্তু এই যে গবেষণামূলক একটা নিউজ মিডিয়া থেকে আমরা পেলাম, তার মানে এই তথ্যগুলি কিন্তু উড়িয়ে দেওয়ার মতো না এবং বাস্তবিক ঘটনা, যেটা বাংলাদেশের জন্য খুবই চিন্তার বিষয়। তবে বাংলাদেশের জনগণ যদি সচেতন হয় তাহলে ভারতের গোয়েন্দা সংস্থা বাংলাদেশকে নিয়ে কিছু করতে পারবে না, এটাই আমি মনে করি বা আশা করি। ধন্যবাদ সবাইকে। নেক্সটে আমরা এরকম গবেষণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।